নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীরামকৃষ্ণের অন্নপ্রাশন ছ মাস বয়সে আর পাঁচ বছরে পাঠশালায় হাজির হলেন তিনি পড়াশোনার জন্যে। অক্ষর পরিচয় হলো, সংখ্যা পরিচয়ও। অনেক প্রশ্ন গদাইয়ের। গান, ছবি আঁকা, মূর্তি তৈরি, অভিনয়ে তার খুব উৎসাহ। নৈপুণ্যের পরিচয় দিলেন, কিন্তু অঙ্কে ধাঁধা লাগত। হিসেব শুরু করলেই তার অস্বস্তি বাড়ত। সৃজনশীল কাজে রুচি, হিসেবে অরুচি। গদাইয়ের মাধ্যমে আমরাও এক বিরাট জিজ্ঞাসার মুখোমুখি। শিক্ষার উদ্দেশ্য কি? মানুষের সুপ্ত স্বাভাবিক শক্তিকে বাইরে নিয়ে আসা, তাকে সৃজনশীল করে তোলা, সমাজের ছাঁচে গড়ে তোলা। মা বাবার পছন্দ মতো পথে চলা কি? স্কুল কলেজের শিক্ষা কি আমাদের হিসেবি করে তোলে? বুদ্ধির নামে আমরা কি চতুর হয়ে উঠছি? বাস্তববোধের অজুহাতে আমরা কি সমাজ বিচ্ছিন্ন এলিট ক্লাসে পরিণত হচ্ছি? কম্পিটিশনের ধুয়ো তুলে আমরা কি ম্যানিপুলেটিভ হয়ে উঠছি? গদাই দেখালেন ছাত্রের প্রধান উদ্দেশ্য সত্য শিব সুন্দরের উপাসক হয়ে ওঠা, সত্য শিব সুন্দর করে তোলা জীবনকে। এটা করি না বলেই তো সমাজ জটিল হয়ে ওঠে, জীবন দুঃখময় হয়ে ওঠে। মুখে বলি সবার উপরে মানুষ সত্য, প্রশাসক হয়ে বলি সবার উপরে পার্লামেন্ট সত্য। মুখে বলি সত্যমেব জয়তে, মনে মনে জানি অর্থমেব জয়তে। একশো নব্বই বছর আগে প্রায় গদাই ডাক দিয়েছিল। পাঁচ বছর বয়সী এক শিশু, অজপাড়া গায়ের এক সহজ সরল শিশু বলেছিল সত্য শিব সুন্দরের উপাসক হয়ে উঠতে। আমরা সে ডাকে সাড়া দিইনি। শিক্ষার নামে আমরা হিসেবি হয়ে উঠেছি। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা জ্ঞান সংগ্রহে ব্যস্ত। পরীক্ষা হয় ছাত্রের জ্ঞান পরীক্ষা করতে, কত জ্ঞান তার উপরে নম্বর দেয়া হয়, আর ওই নম্বর দেখিয়ে আমরা চাকরি পাই। বুদ্ধির পরীক্ষা দিই আমরা, তর্কে বিতর্কে অন্যকে হারানোর বুদ্ধির পরিচয়। এভাবেই আমরা ইন্টেলিজেন্ট হওয়ার চেষ্টা করি। আমরা ভুলে যাই কম্পিউটার এসে যাওয়া বিদ্যে বোঝাই মানুষের প্রয়োজন ফুরোচ্ছে।
ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের জ্ঞান আমাদের হাতের মুঠোয়। আমরা ভুলে যাই নিত্য নতুন টেকনোলজির জন্য মানুষের দরকার কম হয়ে পড়ছে। যদি টিকে থাকতে হয় তবে আমাদের সেই কাজই করতে হবে যা কম্পিউটার পারে না, পারমাণবিক রিয়্যাক্টর পারে না। আর সেই কাজই হলো নতুন চিন্তা, সৃজনশীল হয়ে ওঠা। মূর্তি গড়া আর অভিনয় করার মাধ্যমে গদাই আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল প্রকৃত শিক্ষার দিকে। সত্য, শিব, সুন্দরের ভিত্তিতে শিক্ষা, সৃজনশীল চিন্তা ও কর্মে যার পরিণতি। গদাইয়ের প্রশ্ন শেষ হয় না। ন বছর বয়সে উপনয়ন। ধনী কামারিনীকে কথা দিয়েছিল গদাই, তার হাতেই ভিক্ষা দিয়ে শুরু করবে এই জীবন, তাকেই মা বলে ডাকবে। সমাজ আপত্তি করে উঠেছিল, এ তুমি পারো না, ব্রাহ্মণ হয়ে তুমি এক শূদ্রা রমণীকে ভিক্ষা মাতা করতে পারো না। সমাজ, আত্মীয়, পরিবার হিতৈষী সবাই যখন বলছে যে তোমার এ কাজ ব্রাহ্মণোচিত নয়, তখন গদাইয়ের প্রশ্ন, ব্রাহ্মণ কে? ব্রাহ্মণ সত্যনিষ্ঠ, সত্য থেকে বিচ্যুত হলে সে আর ব্রাহ্মণ নয়। আমি যদি সত্যনিষ্ঠ না হই, যদি প্রতিশ্রুতি ভঙ্গ করি, তবে আমি কিসের ব্রাহ্মণ? সমাজ মেনে নিল গদাইয়ের কথা, মানতে হয়েছিল তার যুক্তি। ব্রাহ্মণের পরিচয় তার আচরণে, উপবীতে নয়। গ্রামের জমিদার লাহাবাবু তিনি সগর্বে বলেন, তার পরিবারের মহিলারা অসূর্য স্পর্শা, তারা সুরক্ষিত, বাইরের কোনো পুরুষ মানুষ তাদের মুখ দেখতে পায় না। অসীম যত্ন এবং রক্ষণাবেক্ষণে তারা লালিত পালিত। কিশোর গদাইয়ের মনে প্রশ্ন ওঠে, পর্দার আড়ালে থাকলেই নারী কি সুরক্ষিত? মাছওয়ালির ছদ্মবেশে গদাই এলো, বৈঠকখানা অতিক্রম করে পৌঁছলো বাড়ির অন্তঃপুরে। জমিদার বাড়ির মহিলা মেয়েদের সঙ্গে আনন্দে গল্প শুরু করলো। অনেকক্ষণ বাদে মাছওয়ালির আসল পরিচয় যখন প্রকাশ হয়ে পড়ল, লাহাবাবুরা অপ্রস্তুত, অঘটন ঘটে গেছে। বাইরের কোনো পুরুষ আজ পর্যন্ত যা ভাবিনি কিশোর গদাই তা করে দেখালো। সবার সামনে লাহাবাবুদের বলে উঠল, পর্দার আড়ালে নারীর সুরক্ষা হয় না। নারীকে শিক্ষা দাও, তার চেতনার জাগরণ ঘটুক, কোনটা ভালো কোনটা মন্দ সে বুঝুক, এটাই প্রকৃত নিরাপত্তা। নারী শিক্ষিত হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সব থেকে বড় কথা সে নিজের ভালো নিজে বুঝতে পারবে, স্বাধীনভাবে চিন্তা করতে পারবে, ডিসিশন নিতে পারবে। এটা বড় প্রয়োজন, এটাই প্রকৃত নিরাপত্তা। নমস্কার।